এই একঘেয়েমি হয়ে যাচ্ছে না, এটা তো ভালো লাগতেছে না। তারপরেও ভালোই মন্দই বেঁচে আছি, এটাই আলহামদুলিল্লাহ। আমার তো সমস্যা এখনও ঠিকই হয় নাই এখনও।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকে সকাল সকাল জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে। এই যে দেখেন, সকাল সকাল হচ্ছে ছাগলগুলোকে কাঁচা ঘাস দেওয়া হয়েছে, তবে সবগুলো ছাগলকে নয়। বর্তমান কাঁচা ঘাসের খুবই সংকট, মানে কি আর বলবো আপনাদেরকে, এখনও কাঁচা ঘাস হয়নি। তা এই ঘাসগুলো হচ্ছে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে, মানে হচ্ছে যে ছাগলগুলো বাচ্চা দুধ খায় ওই ছাগলগুলোর জন্য শুধু, আর ছোট ছাগলগুলোর জন্য, অর্থাৎ মা ছাগলগুলোর যেন দুধ বসে না যায় এই জন্য হচ্ছে এই কয়েকটা ঘাস সংগ্রহ করা হয়েছে ছাগলগুলোর জন্য, আর এগুলাকেই শুধু খাইতে দিছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো বর্তমান শীতকালে কি একটা অবস্থার মধ্যে যে আছি সেটা আর কি বলার মতো না, পরিস্থিতি বর্তমান খুবই খারাপ। আর বিশেষ করে এই যে ছাগল আর ছাগলের বাচ্চা, বাড়িতে হাঁস মুরগি, এগুলো নিয়ে তো অনেক টেনশনে থাকা লাগে। আর হচ্ছে আমার কোয়েল পাখিগুলোরও একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে এখন যা শীত সেটা বলার মতো না, প্রচুর ঠান্ডা, কুয়াশা, পাখিগুলো ঠান্ডা লাগছে, প্রতিদিন দুই একটা করে হচ্ছে মরে যাচ্ছে। তো এটা একটা আর কি ব্যাড নিউজ। তো যাই হোক, শীতের সময় এটা হবে, এটা স্বাভাবিক আর কি। তো দেখলেন যে ওই ছাগলগুলো ঘাস খাচ্ছিল, আর এইখানে হচ্ছে এদিকে বাঁশপাতা, এই বাঁশগুলো কাটা হয়েছে, মানে কাটা হয়েছিল আর কি, এই পাতাগুলোতে ছাগলগুলোকে ছেড়ে দিলাম, এখন হচ্ছে পাতাগুলো খাচ্ছে। তো এই যে সব মিলিয়ে বাড়ির আশেপাশের গাছের পাতা, কলা পাতা, বাঁশ পাতা, কাঁঠালের পাতা, এগুলো আর কি খাচ্ছে। তারপর ঘাস তো কমই, আর আমাদের চাষ করা ঘাস নেই, যার কারণে হচ্ছে ছাগলগুলোকে নিয়ে একটু বেশি মুশকিলে পড়ছি এবার।
বন্ধুরা, এই যে দেখেন বিকেলবেলা কি একটা অবস্থার মধ্যে আছি, এত শীত বলার মতো নয়, আবার বাতাস, ঠান্ডা। তো বিকেলবেলা হচ্ছে এদিকে একটু বাইরে বের হইলাম, ভাবলাম যে কয়েকদিন থেকে তো যাই না, একটু দেখে আসি কি খবর। তা বিশ্বাস করবেন না, এমন ঠান্ডা, মানে কুয়াশা যে পড়তেছে, শীতগুলা পানির মতো গুটি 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 করে হচ্ছে পড়তেছে। আর বাতাস, কালকে জানি না হচ্ছে আগামীকালকে আবারও কীরকম ঠান্ডা হয়, সারাদিন তো কোনো সূর্যের দেখা নাই। আশামণি দেখেন কি তুলতেছে, শাক তুলতেছে আশামণি, না হচ্ছে লাল শাক তুলতেছে। লাল শাক কিন্তু অনেক সুন্দর হয়েছে আমাদের, হচ্ছে শুধু লাল শাক না, শাকগুলা ভালোই হয়েছে। হ্যাঁ চলেন একটু আমাদের শাকগুলা দেখাই।
ঠিক আছে, তোকে দেখাম না, বারবার বলতেছি আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না। নাপা শাক, লাল শাক এত সুন্দর হয়েছে, ধনিয়া পাতা বলার মতো না, লোভনীয় লোভনীয়, বাট খাইতে মন চায় না। আচ্ছা নিয়ে নি, সমস্যা নাই, তুই হচ্ছে তুল, শাক তুল, তোকে দেখাবো না। ওই হচ্ছে নতুন জামা পরে নাই, তাই বারবার বলতেছে যে আমাকে দেখাস না। তো বন্ধুরা, বিকেলের শুভেচ্ছা সবাইকে। আর কে বর্তমান হচ্ছে কীরকম সময় ফেস করতেছেন, প্রবলেম ফেস করতেছেন একটু জানাবেন আমাকে। আমার কিন্তু এই শীতটা বরাবরই হচ্ছে অনেকটা বিরক্তকর, অসহ্যকর মনে হচ্ছে। শীত ভালো, ঠিক আছে, আমাদের জন্য ভালো লাগে শীতের মৌসুমটা, কিন্তু এত শীত, কনকনে শীত, এটা তো ভালো না, বুঝেন নাই? ঠান্ডাও হোক, গরম হোক, রোদ হোক, তাহলে শুনি ভালো লাগে। তো রোদ নাই, সূর্যের কোনো দেখা নাই, শুধু বাতাস আর ঠান্ডা কুয়াশা, এই একঘেয়েমি হয়ে যাচ্ছে না, এটা তো ভালো লাগতেছে না। তারপরেও ভালোই মন্দই বেঁচে আছি, এটাই আলহামদুলিল্লাহ। আমার তো সমস্যা এখনও ঠিকই হয় নাই, এখনও ঠান্ডা লাগার ভাবটা আছে, গলা ঠিক হয় নাই, দেখেন গলা কথাগুলো এখনও হচ্ছে ঠিক হয় নাই। এই যে আশামণি, দেখাবো না, দেখাবো না। তো কি কি শাক তুলতেছে একটু দেখাই। বাহ, কত সুন্দর টাটকা শাক না, লোভনীয় তাই না? শাকগুলা কিন্তু লোভনীয়। এই যে দেখেন, ওয়াও। আর এই যে ধনিয়া পাতার যে একটা হচ্ছে সেন্ট আসতেছে, স্মেলটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর আমাদের হচ্ছে নাপা শাকগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের নাপা শাক, অনেক সুন্দর হয়েছে নাপা শাকগুলো, অনেক সুন্দর, অনেকগুলা। শুধু যে এইখানে সেটা না, কিন্তু আমাদের হচ্ছে আরও আছে, ওই পাশেও আছে কিন্তু। এ দৌড়াস কেন, দৌড়াইতেছে। মাগরিবের আজান হয়তো দিয়া দিবে একটু পর। মরিচের পুলি হচ্ছে ছিটাইছে, এই যে দেখেন মরিচ, ধনিয়া পাতা, আমাদের হচ্ছে সবগুলোই হয় আল্লাহর রহমতে, শীতকালে সব হয়। যা যা যা, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, ঠান্ডা ঠান্ডা। আলুর যে এবার দাম কম, এই জন্য আমরা আলু বেশি একটা চাষ করি নাই, শুধু মনে হয় 10 কেজি আলু লাগাইছি। আর এর আগের বছর কিন্তু আলু অনেকগুলো চাষ করছিলাম, একবারই হচ্ছে 10 শতাংশ জমিতে আলু লাগাইছিলাম। এবার আলুর দাম হচ্ছে কম, আলু লাগাই নাই। আমাদের তামাকগুলা তো বড় হয়ে যাচ্ছে দেখেন খুব তাড়াতাড়ি। আরে তোকে দেখাম না তো, তুই শাক তুল, সমস্যা নাই। না না না, তোকে দেখাম না, যা, প্রমিস তোকে দেখাম না। তুই শাক তুল, আরে তুই শাক তুল, মুই তোকে দেখাম না। ও বেচারি কনফিউজে আছে। আমাদের তো মরিচ হয়েছে, এই যে দেখেন গাইস, আমাদের মরিচ হয়েছে, ওয়াও, আমাদের তো মরিচ হয়ে গেছে। আশা, আর কয়দিন পর মরিচ তুলবো? কাইলে কাইলে হবে না বোনো।
পালং শাক, লাল শাক, নাপা শাক সবগুলাই হয়েছে আমাদের। যাই হোক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।